আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের recipe. আজকে আমি আপনাদের সম্পূর্ণ ভিন্ন স্বাদের দুধের semai তৈরি করে দেখাবো। এই ঈদের সবচেয়ে কমন একটি recipe হলো এই দুধ semai recipe. কিভাবে খুব সহজে কম সময়ে দারুণ মজার এই রেসিপিটি তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। দুধ semai recipe তৈরি করার জন্য প্রথমে চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন ঘিটাকে গলিয়ে নিতে হবে। ঘিটা যখন গলে যাবে তখন চুলাটা স্লোতে রেখে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচটি কাজু বাদাম দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব আর চুলাটা স্লোতে রাখতে হবে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক প্যাকেট লাচ্ছা semai দিয়ে দেব। এই পর্যায়ে চুলাটা স্লোতে রেখে semai ঘিয়ের মধ্যে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। এখন চুলা বন্ধ করে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিবেশন পাত্রে অর্ধেক পরিমাণ ঢেলে নেব। বাকি অর্ধেক পরিমাণ একটি এয়ারটাইট বক্সে রেখে দেব। পরবর্তীতে শুধু দুধ মিশিয়ে নিলেই হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে হাফ লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, দুই টুকরো দারচিনি ও চারটি এলাচ দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধের মধ্যে বলক তুলে নেব। যখন দুধের মধ্যে ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। এবার একটি ছাঁকনি দিয়ে এলাচ, তেজপাতা ও দারচিনিগুলো তুলে নেব।
তারপর চুলা বন্ধ করে দেব। এখন আরও এক থেকে দুই মিনিটের মতো দুধটাকে নাড়াচাড়া করতে থাকবো, এতে করে দুধটা একটু ঠান্ডা হবে। দুই মিনিট পর সাথে সাথে গরম দুধ সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি। তারপর semai খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইয়ের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার দুধে ভেজানো লাচ্ছা সেমাই। প্রথমে কিন্তু সেমাইটাকে একটু পাতলা মনে হবে, কিন্তু ঠান্ডা হওয়ার পর ফুলে ডাবল হয়ে যাবে। এখন এর উপর কিছুটা পরিমাণ বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও ঈদে তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।